আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football দেশের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে নিজেদের শেষ ম্যাচে গত নয় অক্টোবর হংকংয়ের বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ। সেই ম্যাচটিতে অবশ্য ঢাকা ন্যাশনাল স্টেডিয়ামে হংকংয়ের সঙ্গে নাটকীয় ম্যাচে চার তিন গোলে হেরে মাঠ ছেড়েছিল জামাল হামজারা। এবার হংকংয়ের সঙ্গে সেই ম্যাচটির পর আবারও এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে মাঠে নামছে বাংলাদেশ। আজকের এই ভিডিওতে আলোচনা করব বাংলাদেশ ফুটবল দলের পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটির সময়সূচি, মুখোমুখি পরিসংখ্যান ও লাইভ ইনফো নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে নিজেদের চতুর্থ ম্যাচে এবার সেই হংকংয়ের বিপক্ষেই মাঠে নামবে লাল সবুজের বাংলাদেশ। বর্তমানে এশিয়ান কাপ বাছাই পর্বের সি গ্রুপের পয়েন্টস টেবিলে তিন ম্যাচ শেষে এক পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলে চতুর্থ স্থান অর্থাৎ তলানিতে রয়েছে বাংলাদেশ। অন্যদিকে তিন ম্যাচ শেষে সাত পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলে শীর্ষ স্থানে রয়েছে হংকং। কাগজে কলমে এশিয়ান কাপে খেলার আশা এখনও বেঁচে থাকলেও বাস্তবে এশিয়ান কাপের মূল পর্বে খেলতে হলে অনেক সমীকরণ মিলাতে হবে বাংলাদেশকে। বাংলাদেশ ও হংকং এখন পর্যন্ত সকল ধরনের প্রতিযোগিতা মিলিয়ে মুখোমুখি হয়েছে সর্বমোট ছয়বার, যেখানে হংকং জয় পেয়েছে মোট চারটি ম্যাচে এবং বাকি দুটি ম্যাচ ড্র হয়েছে। অর্থাৎ এখনও হংকংয়ের বিপক্ষে কোনো ম্যাচে জয় পায়নি বাংলাদেশ। বাংলাদেশ বনাম হংকংয়ের মধ্যকার এই এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে হংকংয়ের মাঠ কাইতাক পার্ক স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী চোদ্দই অক্টোবর মঙ্গলবার সন্ধ্যা ছয়টায়। ভক্তদের বাংলাদেশ ও হংকংয়ের মধ্যকার এই ম্যাচটি দেখতে হলে চোখ রাখতে হবে টি স্পোর্টস ও নাগরিক টেলিভিশনে। এছাড়াও বাংলাদেশ ফুটবল দল অবশ্যই চাইবে এ ম্যাচে হংকংকে পরাজিত করে গত ম্যাচের হারের প্রতিশোধ নিতে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।